Welcome back to my channel FoujiWifeSonali লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করছি। আর এখন হচ্ছে আটটা চুয়াল্লিশ হয়েছে। তো আমি সকালবেলা উঠেছি পাঁচটার সময়, উঠে সব রেডি করেছি টিফিন টিফিন। আর হাজব্যান্ড চলে গেছে ডিউটি, আর অলিশা চলে গেছে স্কুলে। আজকে উপমা বানিয়েছিলাম, সুজির উপমা। তোমাদের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁচরা ফেলার লোক এসে গেল। আজকে দেরি করে এসছে, অন্যদিন আটটার আগে আসে। তার মধ্যে আবার দুধ নিলাম, এই যে দুধ, দুধটা ফোটাচ্ছি। এদিকে আমি সকালবেলায় মানে সব কেটে কুটে রেখেছি, পরে রান্না বসাবো। লবণ হলুদ বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা করবো, তাই লবণ হলুদ দিয়ে করেছি। এটা ডাল বানাবো ভেজ, তাই জন্য কেটে রেখেছি। আর এটা মাছ, এটা লেবু দিয়েছে একটু, তাই জন্য হলুদটা ইয়ে হয়ে গেছে। পরে আবার আলাদা ইয়ে করে দিয়ে দেবো যাতে গন্ধটা না বেরোয়, তাই জন্য। বাকি আর ভাত বানাবো আর কিছুই না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর কালকে বৃষ্টি হয়ে কালকে বৃষ্টি হয়ে পুরো নিচে জল জমে গেছিলো, তো এখন জল শুকিয়ে গেছে। তো তোমাদেরকে সেটা ভিডিওর মাঝখানে আমি দেখাবো যে কীভাবে জলটা জমেছে। তো কালকে গাড়িও স্টার্ট দিচ্ছে না এখন আমাদের, কী জানি কী হবে, গাড়িটা স্টার্ট দিচ্ছে না, বাইকটা। সেটাই ভাবছি কী যে হবে। আর কালকে তো জামা কাপড় সেই সারা রাত ধরে ওপরেই মেলে দিয়েছি, ঠিক আছে। তোমাদের ওপরে বোধহয় দেখিয়েছি নাকি জানি না, তবে দেখাবো। আবার যাবো ছাদে গিয়ে আবার, আজকে তো বৃষ্টি হচ্ছে না, একটু বাইরে মেলে দেবো। কিছু কিছু জামা কাপড় বাইরে মেলে দিয়েছি, আর কালকেরগুলো ওপরেই রয়েছে এখনও, ভিজে ভিজে এখনও পুরোটা ইয়ে হয়নি, তো ওই জন্য। তো চলো, এই হচ্ছে ব্যাপার। কালকে মানে পুরো দিনই বৃষ্টি হয়েছে, মেঘলা, রোদ্দুর ওঠেনি। আজকে এখনও রোদ্দুর ওঠেনি, এবার কি হবে আমি জানি না, যাই হোক। তো চারিদিকে বন্যা বয়ে গেছিলো, কারণ এইখানটায় একটু বৃষ্টি হলেই জল ভরে যায়, এই জন্য আর কি। এই জন্যই কাঁচরা আসছিলো, তার মধ্যে দুধ এসেছিলো, ওই জন্য তোমাদের সাথে মানে বন্ধ করে দিয়েছিলাম ফোনটাকে। তো চলো দেখতে থাকো। দেখো কড়াই গরম করে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ফার্স্টে উচ্ছে আলুটাকে ভেজে নিয়েছিলাম, মানে সরি সিদ্ধ সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এটা এবার ভাজবো তেল দিয়ে, তাড়াতাড়ি ভেজে মানে তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে, তিতোটাও কম লাগবে, তাই জন্য আর কি। ভাজাভাজি হয়ে যাওয়ার পরে ডালটাকে সিদ্ধ করতে বসেছিলাম, ওখানে বিনস দিয়ে পেঁয়াজটা দিইনি, টমেটো আর বিনস দিয়ে আর কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। ওদিকে ডালটাকে ডাল বয়েল হয়ে যাওয়ার পরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে, আর কিছু দিইনি, আর একটু আদা কুচি দিয়েছিলাম। আর উচ্ছে ভাজা আর আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে বেগুনটাকেও ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটাকে ভাজবো সবার লাস্টে, যখন গরম গরম আসবে। একটা বাজার আগে ওরা দুজন আসে ডিউটি থেকে আর ও স্কুল থেকে, তারপরে আমি আসি। মাছটা ভাজবো। আর মাছটাকে লবণ হলুদ আর লেবু। তো এখানে আমি শুয়ে শুয়ে বলছি যে আমার হাজব্যান্ড নেই, চলে গেছে, এখনই চলে গেল। তখন বাজে চারটে, চারটের সময় চলে গেছে ডিউটিতে, বাইরে গেছে, একটু পাটিয়ালা গেছে। আমি আর অলিশাই বাড়িতে রয়েছে। এবার কী রান্না করবো সেটা নিয়েই ভাবছিলাম। তো মুড়ি খেয়ে নিয়েছিলাম, মুড়ি আর চপ বানিয়েছিলাম ওটাই। আর এটাই হচ্ছে ব্যাপার। আর এটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। দুজনে একা রয়েছি আমি আমার অলি, এই জন্যেই এবার একা একা সারাটা দিন কাটিয়েছি। তারপরে পরের দিনকে তোমাকে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আজকেও এখনও আসেনি, আসবে বিকালে। তো চলো দেখতে থাকো।